Hello friends, welcome to my channel Defence Practice Class. Defence Practice Class চ্যানেলের তরফ থেকে তোমাদের সবাইকে স্বাগত। প্রত্যেক দিনের মতো আজকেও চলে এসেছি আমরা একটি নতুন ভিডিও নিয়ে এবং আজকের এই ভিডিওতে আমরা আলোচনা করব 25+ মোস্ট ইম্পর্ট্যান্ট MCQ প্রশ্ন উত্তর। যে প্রশ্নগুলো ফ্রেন্ডস সাম্প্রতিক তোমাদের যে সমস্ত এক্সামগুলি রয়েছে, যেমন West Bengal police constable, lady constable, এসআইয়ের জন্য খুবই গুরুত্বপূর্ণ। তো আজকের ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত দেখো এবং লাস্টে তোমাদের স্কোর নিচে কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবে। চলো তাহলে শুরু করা যাক আজকের আমাদের এই ভিডিওর ফার্স্ট প্রশ্ন। কোন সংবিধান সংশোধনীর মাধ্যমে ভারতের জাতীয় কেন্দ্রশাসিত অঞ্চল দিল্লি গঠন করা হয়? কোন সংবিধান সংশোধনীর মাধ্যমে ভারতের জাতীয় কেন্দ্রশাসিত অঞ্চল দিল্লি গঠন করা হয়? সঠিক উত্তরটি হয়ে যাবে ফ্রেন্ডস অপশন সি, 69তম সংবিধান সংশোধনীর মাধ্যমে ভারতের জাতীয় কেন্দ্রশাসিত অঞ্চল দিল্লি গঠন করা হয়েছে। নেক্সট প্রশ্ন দেখো, 2 নম্বর প্রশ্ন, বর্তমানে সুপ্রিম কোর্টের সংবিধান স্বীকৃতির যে বিচারকের সংখ্যা কত? সঠিক উত্তরটি হয়ে যাবে friends option C is the right answer, 31। Supreme কোর্টের সংবিধান স্বীকৃতি বিচারকের সংখ্যা হলো 31 জন। Option C is the right answer. Next প্রশ্ন দেখো, 3 নম্বর প্রশ্ন, কর্ণাটকের পাহাড়ি অঞ্চল কোন চাষটির জন্য বিখ্যাত? সঠিক উত্তরটি হয়ে যাবে ফ্রেন্ডস অপশন সি, কফি চাষের জন্য বিখ্যাত হলো কর্ণাটকের পাহাড়ি অঞ্চল। Okay, option C is the right answer. এর পাশাপাশি ফ্রেন্ডস কর্ণাটক সম্বন্ধে তোমাদের পরীক্ষাতে আর কি প্রশ্ন আসতে পারে, যেমন চন্দন কাঠ। ওকে, চন্দন কাঠের জন্য ফেমাস রয়েছে কর্ণাটক রাজ্য। কর্ণাটকের যদি রাজধানীর কথা যদি বলা হয় ফ্রেন্ডস, কর্ণাটকের রাজধানী হলো ব্যাঙ্গালোর। ওকে, ব্যাঙ্গালোর হলো কর্ণাটকের রাজধানীর নাম এবং এই ব্যাঙ্গালোরে রয়েছে ইসরোর headquarter, Indian Space Research Organisation. এবং অধ্যক্ষের কথা যদি বলা হয় কে সিবান রয়েছে ইসরোর অধ্যক্ষ। ওকে, তো তার সাথে সাথে এই পয়েন্টগুলো মনে রাখবে। নেক্সট প্রশ্ন হলো 4 নম্বর প্রশ্ন, গ্রীষ্মকালে ক্রান্তীয় পর্ণমোচী উদ্ভিদের পাতা ঝরে যায় কেন? সঠিক উত্তরটি হয়ে যাবে friends option D is the right answer. পাতার বাষ্পীভবনের ফলে জল কমে যাওয়ার জন্য গ্রীষ্মকালে ক্রান্তীয় পর্ণমোচী উদ্ভিদের পাতা ঝরে যায়। নেক্সট প্রশ্ন হলো 5 নম্বর প্রশ্ন, প্রধানত কোন রোগ দূরীকরণের জন্য বিসিজি টিকাকরণ করা হয়? সঠিক উত্তরটি হয়ে যাবে friends option D is the right answer, tuberculosis রোগ দূরীকরণের জন্য বিসিজি, ওকে, বিসিজি টিকাকরণ করা হয়। নেক্সট প্রশ্ন দেখো, 6 নম্বর প্রশ্ন, নিচের কোন উৎসেচকটি গবাদি পশুর পরিপাকতন্ত্রে পাওয়া যায়?
সঠিক উত্তর হয়ে যাবে friends option C cellulase. Okay, সঠিক উত্তর হয়ে যাবে অপশন সি সেলুলেজ। তো সেলুলেজ যে উৎসেচকটি, এটি গবাদি পশুর পরিপাকতন্ত্রে পাওয়া যায়। নেক্সট প্রশ্ন দেখো 7 নম্বর প্রশ্ন, ভারতীয় সংবিধানের অষ্টম তপশিলে কয়টি সরকারি ভাষাকে স্বীকৃতি দেওয়ার হয়েছে? ভারতীয় সংবিধানের অষ্টম তপশিলে কয়টি সরকারি ভাষাকে স্বীকৃতি দেওয়া হয়েছে? এই প্রশ্নের সঠিক উত্তরটি হয়ে যাবে ফ্রেন্ডস 22টি সরকারি ভাষাকে স্বীকৃতি দেওয়া হয়েছে। Option is the right answer. Okay, তো ফ্রেন্ডস এগুলি সব ছিল সংবিধান থেকে প্রশ্ন এবং তোমাদের এখান থেকে পরীক্ষাতে প্রশ্ন আসে। নেক্সট প্রশ্ন হলো 8 নম্বর প্রশ্ন, ভারতের নবীনতম বৃহৎ সমুদ্র বন্দর কোনটি? সঠিক উত্তরটি হয়ে যাবে অপশন সি পোর্ট ব্লেয়ার বন্দর হলো ভারতের নবীনতম বৃহৎ সমুদ্র বন্দর। Option C is the right answer. Next প্রশ্ন দেখো 9 নম্বর প্রশ্ন, এনিথিং বাট খামোশ এটি কার জীবনী গ্রন্থ? খুবই গুরুত্বপূর্ণ একটি গ্রন্থ এনিথিং বাট খামোশ। সঠিক উত্তরটি হয়ে যাবে ফ্রেন্ড শত্রুঘ্ন সিনহার। Option D is the right answer. তারই হলো জীবনী। Option D is the right answer, anything but Khamosh. Next প্রশ্ন দেখো 10 নম্বর প্রশ্ন, বিশ্বের কোন দেশে সবচেয়ে বেশি পোস্ট অফিস আছে? বিশ্বের মধ্যে সবচেয়ে বেশি রয়েছে ফ্রেন্ডস ভারতেই post office. Option C is the right answer. Next হলো 11 নম্বর প্রশ্ন, 2021 সালের অলিম্পিক কোন দেশে অনুষ্ঠিত হবে? তো ফ্রেন্ডস এটি 2020 সালে অনুষ্ঠিত হওয়ার কথা ছিল জাপানের টোকিও শহরে, কিন্তু করোনা ভাইরাসের জন্য এটি পিছিয়ে দেওয়া হয়েছে এবং এটি আয়োজন করা হবে 2021, অর্থাৎ এবছর আয়োজন করা হবে জাপানের টোকিওতে। Option B is the right answer. Next প্রশ্ন দেখো 12 নম্বর প্রশ্ন, তামাক চাষের জন্য মাটিতে কি থাকা প্রয়োজন? সঠিক উত্তরটি হয়ে যাবে ফ্রেন্ডস অপশন এ পটাশ। এর পাশাপাশি তোমরা মনে রাখবে তামাক উৎপাদনে প্রথম স্থানে রয়েছে কোন রাজ্য? অন্ধ্রপ্রদেশ রাজ্য তামাক উৎপাদনে প্রথম স্থানে রয়েছে। এর পাশাপাশি তোমরা মনে রাখবে তামাক গবেষণাগার কেন্দ্র টোবাকো রিসার্চ সেন্টারের কথা যদি বলা হয় অন্ধ্রপ্রদেশের রাজমুন্দ্রিতে অবস্থিত তামাক গবেষণাগার কেন্দ্র। নেক্সট প্রশ্ন দেখো 13 নম্বর প্রশ্ন, আর্মস অ্যান্ড the man বইটির লেখক কে?
তো ফ্রেন্ডস, সঠিক উত্তরটি হয়ে যাবে অপশন বি, বার্নার্ড শ হলেন আর্মস অ্যান্ড the man বইটির লেখক। Option B is the right answer. Next প্রশ্ন হলো 14 নম্বর প্রশ্ন, ইন্ডিয়ান ওপিনিয়ন নামক যে সংবাদপত্রটি কে চালু করেন? তো ফ্রেন্ডস, সঠিক উত্তরটি হয়ে যাবে মহাত্মা গান্ধী এই সংবাদপত্রটি চালু করেছিলেন, ইন্ডিয়ান ওপিনিয়ন। এর পাশাপাশি তোমরা মনে রাখবে কেশরী পত্রিকার যে সম্পাদক ছিলেন, এর পাশাপাশি তোমাদের পরীক্ষাতে আসতে পারে মহাত্মা গান্ধী সম্বন্ধে, মহাত্মা গান্ধীর কোথায় জন্ম হয়? গুজরাটের পোরবন্দরে জন্ম হয়। ওকে, নেক্সট প্রশ্ন হলো 15 নম্বর প্রশ্ন, আকবর কত সালে বুলন্দ দরওয়াজা তৈরি করেন? তো ফ্রেন্ডস, আকবর গুজরাটের বিজয়কে স্মরণীয় রাখার জন্য 1602 সালে বুলন্দ দরওয়াজা নির্মাণ করেছিলেন। Option C is the right answer. Next প্রশ্ন হলো 16 নম্বর প্রশ্ন, অটল বিহারী বাজপেয়ী কতবার ভারতের প্রধানমন্ত্রী হয়েছিলেন? সঠিক উত্তরটি হয়ে যাবে ফ্রেন্ডস অপশন বি, তিনবার প্রধানমন্ত্রী হয়েছিলেন অটল বিহারী বাজপেয়ী। নেক্সট প্রশ্ন হলো 17 নম্বর প্রশ্ন, অজন্তা গুহা কোন রাজ্যে অবস্থিত? এবং তার পাশাপাশি আমি বারবার তোমাদেরকে বলেছি ইলোরা গুহা, ইলোরা গুহা এবং অজন্তা গুহা। সঠিক উত্তরটি হয়ে যাবে মহারাষ্ট্রের ঔরঙ্গাবাদে অবস্থিত। নেক্সট হলো 18 নম্বর প্রশ্ন, নাগাল্যান্ডের প্রধান ভাষা কি? সঠিক উত্তরটি হয়ে যাবে ফ্রেন্ডস অপশন বি, ইংরেজি হলো নাগাল্যান্ডের প্রধান ভাষা। নেক্সট হলো 19 নম্বর প্রশ্ন, নিচের কোন ঝড়টির গতিবেগ দ্রুত? সঠিক উত্তরটি হয়ে যাবে অপশন বি, টর্নেডো। সঠিক উত্তরটি কি হবে? অপশন বি, টর্নেডো ঝড়ের গতিবেগ সবচেয়ে বেশি। নেক্সট হলো 20 নম্বর প্রশ্ন, নিচের কোনটি পশ্চিম বাহিনী নদী? তো ফ্রেন্ডস, চারটি অপশন দেওয়া আছে, সঠিক উত্তর ফটাফট নিচে কমেন্ট করে জানাও কোনটি পশ্চিম বাহিনী নদী। রাইট অ্যান্সার হয়ে যাবে অপশন সি, নর্মদা নদী হলো পশ্চিম বাহিনী নদী। এর পাশাপাশি নর্মদা সম্বন্ধে তোমাদের পরীক্ষাতে প্রশ্ন আসতে পারে। 1312 কিলোমিটার হচ্ছে নর্মদা নদীর দৈর্ঘ্য এবং নর্মদা নদী মহাকাল পর্বতের অমরকণ্টক শৃঙ্গ থেকে উৎপত্তি লাভ করেছে। ওকে, এবং নর্মদা নদীতে ধোঁয়াধার জলপ্রপাত লক্ষ্য করা যায় মধ্যপ্রদেশের জব্বলপুরে। ওকে, নেক্সট প্রশ্ন হলো 21 নম্বর প্রশ্ন, নিচের কোন ভারতীয় ভাষাকে প্রাচ্যের ইতালির ভাষা বলা হয়? নিচের কোন ভারতীয় ভাষাকে প্রাচ্যের ইতালির ভাষা বলা হয়?
এই প্রশ্নের সঠিক উত্তরটি হয়ে যাবে ফ্রেন্ডস, ফটাফট নিচে কমেন্ট করে জানাও এবং এই প্রশ্নটি তোমাদের জন্য, তোমাদের হোমওয়ার্ক রইল এটি। ওকে, নিচের কোন ভাষাটি ভারতীয় ভাষার প্রাচ্যের ইতালির ভাষা বলা হয়? নেক্সট হলো 22 নম্বর প্রশ্ন, নিচের কোনটিকে গ্রেট সার্কেল বলা হয়? সঠিক উত্তরটি হয়ে যাবে ফ্রেন্ডস, নিরক্ষরেখাকে বলা হয় great circle. Option D is the right answer. Next প্রশ্ন দেখো 23 নম্বর প্রশ্ন, কোন সংস্থা কলিঙ্গ পুরস্কার প্রদান করেন? সঠিক উত্তরটি হয়ে যাবে ফ্রেন্ডস ইউনেস্কো। ইউনেস্কো কলিঙ্গ পুরস্কার প্রদান করেন। নেক্সট হলো 24 নম্বর প্রশ্ন, নিচের চারটির মধ্যে কোনটি প্রাচীন? কোন বংশ প্রাচীন বংশ? সঠিক উত্তর হয়ে যাবে ফ্রেন্ডস মৌর্য বংশ হলো প্রাচীন বংশ। ওকে, সবচেয়ে প্রাচীন হলো মৌর্য, চারটি অপশনের মধ্যে। নেক্সট দেখো 25 নম্বর প্রশ্ন, পশ্চিমবঙ্গের কয়টি লোকসভার আসন আছে? সঠিক উত্তরটি হয়ে যাবে ফ্রেন্ডস 42টি রয়েছে পশ্চিমবঙ্গের লোকসভার আসন সংখ্যা। Option C is the right answer. তো ফ্রেন্ডস, এগুলি ছিল আজকের আমাদের কিছু গুরুত্বপূর্ণ প্রশ্ন উত্তর এবং আজকে তোমরা 25টি প্রশ্নের মধ্যে কত স্কোর করতে পারলে নিচে কমেন্ট বক্সে কমেন্ট করে জানাও এবং ভিডিওটি যদি ভালো লেগে থাকে অবশ্যই তোমরা একটি লাইক করো এবং তোমাদের বন্ধুদের সাথে ভিডিওটি শেয়ার করো। তো আজকের ভিডিওটি আমরা এখানেই শেষ করছি। Thank you for watching. Joy Hind, Joy Bharat, Vande Mataram.